আমরা এখন গ্রামে চুরি সার্ভে করতে বেরিয়েছি যে কোথায় কুমড়ো ফুল পাওয়া যায়। তো আমাদের বাড়িতেও রয়েছে, বাট আমি চুরি করব।
আজকে আমরা সার্ভে করতে বেরিয়েছি, কোথায় কি ফুল টুল আছে গ্রামে, পুরোটা ঘুরবো, ঘুরে যা যা চুরি করব।
কুড়িয়ে কাচিয়ে নিয়ে বাড়ি যাবো, রাত্রিবেলা ওই দিয়েই হবে।
ঠিক আছে, আমরা বেসিক্যালি এই চারজন মিলে চুরি করতে বেরিয়েছি।
বলছিলি বাবা, বলছিলি যে সন্ধ্যাবেলা মারা হবে।
ওই
বুবাই কিন্তু আসেনি, কারণ বুবাই আসলে আমরা চুরি করতে বেরিয়েছি।
এই দেখ, হাতলু কথা বলতে বলতে কেউ যদি কথা বললে পড়ে যায় তখন বলে শাল লেবু।
ধরি ধরি ধরি।
কেমন লাগছে? কেমন লাগছে?
এটা দিলে কি হয়, ওরা ইয়ে হয়ে যায়।
ওদের রাগটা কমে যায়। ওরা এগুলো করলে ওরা রেগে যাচ্ছে।
আমরা সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছি বেশ সুন্দরভাবে। এটা আমার ঠ্যাং।
না না।
এই যে এখানে হচ্ছে সব রেডি করে দিয়েছি, লেয়ার টেয়ার। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আবার চলে এসেছি অন্য একটা ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আজকের ব্লগ একটু ডিফারেন্ট। ছোট্ট মেলার ব্লগ দেওয়ার পর আজকে অনেকদিন পর একটা নিজের লাইফস্টাইল ব্লগ দিচ্ছি। আর লাইফস্টাইলটা বলতে আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে, মানে মেদিনীপুর। আর সেইখানে আজকে মানে আজ থেকে স্টার্টিং হবে, আমার বাবা মাও আসছে কালকে। আজকে আমরা যাচ্ছি, কালকে ওরা আসবে, হেভি মজ মাস্তি হবে। চলো এখন মোটামুটি আমরা বেরিয়েছিলাম 8:30টার দিকে, এখন 10টা কত বাজে। মাঝখানে আমরা একবার ব্রেক নিয়েছি, এক দুবার ব্রেক নিয়েছিলাম। ব্রেক নেওয়ার পর একটু চা ফা এগুলো খেয়েছি, খাবার পর আবার যাত্রা স্টার্ট করেছি। মোটামুটি তোমরা তো আগের বার একটা ব্লগে দেখেই নিয়েছো যে আমাদের কলকাতা টু মেদিনীপুরে আমরা একদম বাইক নিয়ে চলে গেছিলাম। মোটামুটি যাওয়া যাক, এখন আমরা কোলাঘাট পৌঁছে গেছি। ওই যে দেখো কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখে নিয়েছো, সিগন্যাল দিয়ে দিয়েছি কোলাঘাটে। যেতে আবার পরে দেখা হবে কিংবা ওখানে গিয়ে দেখা হবে। যেতে যেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা হচ্ছে যাওয়ার সময় ওই ঘোষ রেস্টুরেন্ট বোধহয়, সেইখানে আমরা একটু চা কচুরি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো সেইখানে একটা জিনিসের খুব খারাপ এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে লেডিস টয়লেট, মানে লেডিস যে ওয়াশরুম সেটা হচ্ছে এতটাই খারাপ, মানে নোংরার কথা যাচ্ছি না, হয়তো একটা দুটো টয়লেট নোংরা ছিল, বাট বাকিগুলো পরিষ্কারও ছিল। কিন্তু একটা জিনিস বলতেই হচ্ছে যে মানে কোনো রকম কোনো সিকিউরিটি নেই। মানে একটা লেডিস টয়লেটে যাবে আর ওইদিকে জানলা করে রেখেছে, জানলাটা পুরো মানে ক্লিয়ার, মানে ওপার দিয়ে কেউ গেলে না পুরো ভিজিবিলিটি একদমই ফাটাফাটি ভিজিবিলিটি দেখতে পাবে সে আর কি। মানে এটা কেন করেছে আমি নিজেও জানি না। ঠিক আছে, যাই হোক, এটা হয়তো মেয়েদের প্রতি তাদের শ্রদ্ধা। হ্যাঁ, আমারও দেখে খুব সম্মানে বুকটা ভরে গেল। আমরা মোটামুটি আমাদের লোকেশনে চলে এসেছি। আর এইখানে দেখো মাল কিনেছি, কেওড়া জল, জাফরান কালার, তারপরে মিঠা আদার, এখানে রয়েছে মশলা, গোটা মশলা, এখানে রয়েছে গুঁড়ো মশলা। আর কি গুঁড়ো মশলা গোটা মশলা বুঝতেই পারছো, বিরিয়ানি হবে, দারুণ মজা হবে। তো এই পুরো ব্যাপারটা ওই জন্যই বলেছিলাম যে শ্বশুর বাড়ির ভুরিভোজটা তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা শুনতে পাচ্ছ কথা, কারণ এত হাওয়া হচ্ছে না, মানে আমি নিজেই নিজের কথা শুনতে পাচ্ছি না। তো এই হচ্ছে মেন ব্যাপার। আমরা চলে এসেছি বাড়ি, দেখো কি সুন্দর শালগম হয়েছে।
এই দেখো কি সুন্দর শালগাম হয়েছে দেখো চারিদিকে, ওইদিকেও প্রচুর রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর ফুল গাছ নিয়ে এসছে, দেখে বুঝতে পারছো দারুণ মজা হতে চলেছে। এখানে কি সুন্দর দেখো লাগছে, সিরিয়াসলি বাড়িতে আসলে না একটা মজাই আলাদা হয়। আর তার মধ্যে সবাই এবার আসছে, মানে ফুল ফ্যামিলি একদম গেট টুগেদার হবে, পার্টি হবে, পার্টি।
হচ্ছে বিরিয়ানি
বিরিয়ানি হচ্ছে না, বিরিয়ানির আগে বিরিয়ানির মাংস ম্যারিনেট হচ্ছে।
ম্যারিনেট হচ্ছে।
আর একদম একদম গাবদা একদম সব নিয়ে এসেছি, গামলা নিয়ে বসে গেছি।
ওটা তো 5 মিনিটে বিরিয়ানি হয়ে যাবে, কিন্তু ম্যারিনেটটাতে সময় লাগবে তো। এটা কি তোমার ঠ্যাং?
এটা আমার ঠ্যাং,
না না, এরম নয়, এটা ময়ূরের ঠ্যাং।
এটা আমার ডাইনোসরের ঠ্যাং। দেখো ঠিক তিনটে পাঞ্জা আছে, ডাইনোসরের ঠ্যাং, ঠাং ঠাং করে এরকম করে হয় না। আমি ওকে বলছি যে একটা সময় ছিল আমি মাংসগুলো ধরতে খুব ঘেন্না পেতাম, হ্যাঁ মানে, আর এখন মাখাচ্ছি দেখো না, থাপ থাপ করে একদম থাপকাচ্ছি পুরো।
আর এখন বিরিয়ানি বানিয়ে খেয়ে নিচ্ছ তাই তো?
মোটামুটি মাখানো হয়ে গেছে। এবার এটাকে এবারে ঘন্টাখানেক ম্যারিনেট করবো, কারণ এখানে 2 কেজি মাংস আছে, ঠিক আছে? তো একটু বেশি ম্যারিনেট করতে হবে, না এমন না যে 2 কেজি আছে বলে বেশি করতে হবে, একটু বেশি করবো আর কি।
আমাদের বিরিয়ানির আলু রেডি হয়ে গেছে, এদিকে পনিরও।
এই পনিরটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টের জন্য।
হ্যাঁ, জম্পেশ খাওয়া দাওয়া, বিরিয়ানি, পনিরের তরকারি সকাল বিকেল। আর এনে হচ্ছে উনুনে রান্না করছেন এখন। করো করো তাড়াতাড়ি করো, খেতে হবে তো।
ডিফারেন্ট এক্সপিরিয়েন্স করা উচিত না, এক জিনিসই পড়ে থাকা উচিত নয়।
হ্যাঁ,
এইখানে মোটামুটি আমাদের বিরিয়ানি যে চালটা সেটা রেডি হয়ে গেছে, মানে আগে সেদ্ধ টেদ্ধ করে এখন ঘিটাকে গরম করা হচ্ছে, মানে যাতে ঘিটা দিয়ে তো পুরোটা, মানে পুরোটাই তো ঘিয়ের ম্যাটার তাই না, তো তার জন্য একটু রেডি করা হচ্ছে হালকা।
এই হাঁড়িটায় বসবে বানানো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালবেলা মোটামুটি সকাল থেকেই রেডি সেডি করতে স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ তাই তো, আমরা সকাল থেকেই মোটামুটি রেডি সেডি করছি যে তখন আর ভিডিওটা করতে পারিনি, এখন স্টার্ট করেছি।
ইয়েস,
এখন দেখো পেছনটা ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, ওয়েট। এই যে এখানে হচ্ছে সব রেডি করে দিয়েছি লেয়ার টেয়ার করে, তো এ এখন ধিমি আছে, মোটামুটি এটা রেডি হচ্ছে। আর করছি কখন রেডি হবে আর আমরা খেয়ে এটাকে উদ্ধার করব। বাবা মা আসছে, ফোন করেছিল, আমি এখান থেকে তুলছি, ওরা চলে এসছে সবাই, ওদের জন্য টোটো আলাদা করে ব্যবস্থা করে দিয়েছি, আর আমরা বাইকে যাচ্ছি।
ওর আগুন জ্বালতে ভালো লাগছিল বেশ।
না, কাঠের জালে শীতকালে রান্না করতে ভালো লাগে।
হ্যাঁ
আমি তো কালকে করছিলাম, বেশ মজা লাগছিল। মা দেখে যাও।
এটা পুরো ডাসা। না, আমি জানি না তো ওখানে কি হচ্ছে।
আরে বাহ, কি হয়েছে।
মামুনির মাথায় লেগে যাবে।
কেন আমার মাথা লাগা?
নাড়বে না, দেওয়ার সময় তো নাড়ে নাকি, এখন নাড়লে হবে?
একটু নেড়ে দেখি।
মাল চাপা আছে, গরম আছে নাকি দেখো, হাত দিয়ে, হাত দিয়ে একটু হাত দাও, উপরে হাত দাও, মাল গরম আছে, সমস্যা নেই, সুন্দর আছে।
গরম নেই, গরম নেই।
তোমরা দেখে বলো কেমন কালারটা হয়েছে।
জি বাবা,
নে ছবি তোল।
এই তো তুলছি।
এই।
বাহ বাহ বাহ,
তুই এখানে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, বাবা চলে যাও।
বাবা চলে যাবে মা, এখানে মাসিমণি বসবে।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল একদম রেডি হয়ে গেছে। আর জানো তো সোহিনী রেডি হওয়া মানে ঘুরতে বেরোনো। আজকে আমি তো আগের দিন বলেছিলাম যে আমরা ঘুরতে এসেছি আমার শ্বশুর বাড়িতে, মানে মেদিনীপুরে। তো এখান থেকে একদম রেডি সেডি হয়ে সকালবেলা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি? বর্গভীমা টেম্পলে যাচ্ছি। আর এটা কিন্তু সতীপীঠের এক পীঠ। তো পুরো ভিডিওটা দেখাবো, যারা যারা আসোনি তারা কিন্তু ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। তো চলো এবার যেতে যেতে কথা হবে। আমরা চলে এসেছি একদম বর্গভীমা মন্দিরের সামনে। দেখো এখানে প্রচুর দোকান রয়েছে আর সামনে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। বাট তোমরা যদি টোটো বুক করে আসো, টোটোতে রাখবে জুতো বেশি ভালো। আমরা মন্দিরের একদম নিচ থেকে এই দোকান থেকে জিনিসপত্র কিনলাম, ডালা কিনলাম 200 টাকার। আমরা সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছি বেশ সুন্দরভাবে।
এ বেরিয়ে যাচ্ছে তাই একে ফেলে দিলাম বাইরে।
ও তাহলে ঠিক আছে। আর শনি মঙ্গলবারটা তো ভিড় হবেই।
ওই জন্য আজ বৃহস্পতিবার এসেছি।
বেশ সুন্দর পুজো হয়ে গেল, আমরা বেরিয়েছি। বেশ সুন্দর চরণামৃত খেলাম। খেয়েছেন চরণামৃত? খেয়েছেন আপনি?
মামনি ব্যাগটা তোমার কাছে তো?
বেশ ভালো চরণামৃত খেলাম। তুই খেয়েছিস চরণামৃত? গুড। আপনি খেয়েছেন চরণামৃত? এটা কি টিপের ছিঁড়ি? এইখানে এখন পুষ্পাঞ্জলি হচ্ছে, পুষ্পাঞ্জলির মন্ত্র বলছে, সবাই বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা পুষ্পাঞ্জলিটা দিচ্ছি না। আরেকবার। এখানে সবাই সবার মনস্কামনার জন্য সব বেঁধে রাখে। হ্যাঁ, এমনিও বেঁধে রাখে, কোনো চাপ নেই। এসে যে খুলতেই হবে এমন কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালা নিয়ে সামনে যাচ্ছিলাম, হঠাৎ করে মন্দিরের সামনে দেখলাম একটা হ্যান্ডসাম ভিখারি বসে আছে। তা আপনি কোথা থেকে এসেছেন?
ভিখারি বলছে আমি কিছু টাকা দাও,
এই নাও ডালা দিলাম, এই নাও ডালা, ডালা দিয়ে দিয়েছি, ডালা প্রসাদ দিয়ে।
হাজার দুয়েক প্রসাদ খেয়ে নেবো।
বুবাই হচ্ছে এই পুকুর থেকে জল নিয়ে আসে আসতে।
জল আস্তে আস্তে তো সব পড়ে যাবে।
এই পুকুরটার বিশেষত্ব হচ্ছে এই পুকুরের জলটা কখনোই নাকি মানে শেষ হয় না, তাই তো?
শুকোয় না, মারা যায় না, মানে পাম্প দিয়ে মারতে পারে না।
মারা যায় না, শেষ হয়। একটু একটু ওদিক থেকে।
বিশ্রামাগার তুলে নিচ্ছি, বিশ্রামাগার। এটাতে কিন্তু খাওয়ার জলের এখানে সুন্দর ব্যবস্থা আছে, ডিজাইনটা খুব ভালো, মাছের মতো করে। হুম হুম না।
আমরা বেশ ভালোভাবে পুজো টুজো দিলাম, দিয়ে বেরোচ্ছি। মারাত্মক ক্রাউড, চলো এবার খাওয়া যাক, মানে প্রচন্ড খিদে পেয়েছে। এই পাশেই খাবারের দোকান আছে, এখান দিয়ে খাওয়া যেতে পারে কিন্তু।
আমার বোনের হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল একটা দোলনা টানাতে হবে, তো তার জন্য আমাদের এই বারান্দাটা একটা দোলনা টানিয়েছি। দেখো দুলতেও শুরু করে দিয়েছে, আমি কখন দুলবো সেই অপেক্ষায় বসে আছি।
ভালো লাগছে,
যাই হোক, মানে ওর চড়াটা হলে তারপরে আমার চান্সটা আসবে আর কি।
বেশ সুন্দর।
এটা হচ্ছে আজকের আমাদের লাঞ্চ, মানে ভাত, মাছ, মাছের তরকারি এগুলো তো রয়েছে, আর তার সঙ্গে যেটা বেশ বড় আদলা ইটের মতো যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পনির রোল। আমরা মন্দির থেকে পুজো দিয়ে আসার সময় এগুলো নিয়ে এসেছিলাম, মানে পুরোটা খুব ইয়াম্মি হয়েছে। আর ওইটা যেটা দেখছো সেটা হচ্ছে শুক্তো।
আর আমরা খেয়েছি তো বাইরে।
মোটামুটি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে বাবা ওপর থেকে বলতে গাছ থেকে ডাব পেরেছে, তো সেটা এখন কাটাকুটি হচ্ছে, সেগুলো মোটামুটি সবাই একটা করে এখন খাওয়া হবে।
এইখানে দেখো বাবা জালটাকে শুকুর দিয়েছে, তো বড় নেট। যদিও আমরা কালকে প্ল্যান করেছি একটু ফিশিং করব, দেখা যাক।
অ্যাকচুয়ালি হাঁসটা আনা হয়েছে একটা অন্য কারণে, সেটা মোটামুটি বুঝতেই পারছো কী কারণে এটা আনা হয়েছে। আর বললাম না, এটা একটু মানে খারাপ লাগে, ইচ্ছাও করছিল যে আমরা সবাই প্ল্যান করেছিলাম একটু হাঁসের মাংস খাওয়ার, তো বাট ঠিক আছে, আর এটা নিয়ে বেশি বাড়াবাড়ি কথা বললাম না আর কি।
আচ্ছা, এইবার তো বুঝতে পেরেছো এটা কি দেখাতে চলেছি। এটা হচ্ছে একটা মৌচাক, কিন্তু এটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা। দেখো ভেতরে কিন্তু মধু, মৌ, মৌমাছি সবাই মানে সব কিছুই রয়েছে। আর যেটাকে এত ভালো করে দেখার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে রানী মৌমাছি। সেটা কোথায় রয়েছে সেটা দেখার চেষ্টা করা হচ্ছে, যদি সেটা একদম শেষে গিয়ে আমরা পেয়েছি, প্রথম থেকে একদমই পাইনি। মানে তোমরা যদি এরকম জিনিস আগে দেখে না থাকো তাহলে এখন সেটা দেখতে পারো। এই যে স্লাইডটা রাখা হলো না, এটার মধ্যে অ্যাকচুয়ালি ছিল। আমরা তারপরে বাকিগুলোকে সার্চ করেছিলাম, কিন্তু অ্যাট লাস্ট দেখলাম যে ওই স্লাইডটার মধ্যেই রয়েছে।
ও হ্যাঁ, বোঝা যাচ্ছে না।
ও সবার থেকে কিন্তু বড়, কিন্তু আলাদা।
ওই দেখো, ওই যে উঠতেছে, ওই যে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ওই হ্যাঁ।
ও কেমন ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই যে
ওই যে
কেউ যদি এখান থেকে গুলি করে দেয় তাই আর কি।
এইবার এইদিকে চলে এসছে।
দেখো দেখো, ওই যে ওইটা চলে।
ও বা, ও সত্যি অনেকটা বড় ওদের থেকে।
হুম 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 হুম।
না,
ভাই ক্যামেরায় কি উঠছে রে তোর?
একটা ওলকপি নিয়ে আমার
হ্যাঁ দিদি,
হ্যাঁ, ওলকপি দিও না, আলু নিয়ে আসো, আলু।
কচি ওলকপি দিয়ে দে একটা।
এই দিদি তোর ফোনে কি উঠছে রে ভাই?
তাই ভাই, আলু, হ্যাঁ আলু নিয়ে আসো।
এই দেখ।
এই যে আমি এখন যে গুলতিটা হাতে নিয়ে প্র্যাকটিস করছি সেটা অ্যাকচুয়ালি হনুমানকে ভয় দেখানোর জন্য, বাট আমি একটু টিপ মানে প্র্যাকটিস করছিলাম আর কি। আর এইখানে দেখো এটা হচ্ছে খাম আলু, ভেতরে রয়েছে অনেকটাই, তো সেগুলো এখন তোলার চেষ্টা করা হচ্ছে। আজকে সেটা পোড়াবো, পুড়িয়ে খাবার প্ল্যান আছে, কতটা দেখাবো আমি জানি না, বাট আমরা করবো আর কি।
তো মারাত্মক বড় হয়েছে।
ওই যে বললাম যে খাম আলুটা পোড়ানোর ব্যবস্থা করব, তো এখন হচ্ছে এই খাম আলুটা ওই ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন সেটাকে আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। ভেতরে যতটা আগুন দেবো, দিলে একটু ভালো করে গরম হলে তবে সেই আঁচটাতে এই আলুটা সেদ্ধ হবে। মানে এখনও পর্যন্ত আমরা কিন্তু কনফিউজ যে কতটা আলু সেদ্ধ হবে, বাট তাও চেষ্টা করছি যাতে ভালো করে আলুটা সেদ্ধ হয় আর আমরা খেতে পারি।
দিদি এই শাকচুন্নির গল্পের মতো পা ঢুকিয়ে দে।
এ ভাই নিভে যাচ্ছে ভাই।
আর ব্যাস এরকম আলু পোড়ানোর নাম করে আমি কত জ্বালানি পুড়িয়ে ফেলেছি, সিরিয়াসলি দেখো তোমরা। আমরা এখন ঝিল দেখতে বেরিয়েছি না, আমরা এখন কুমড়ো ফুল চুরি করতে বেরিয়েছি। মানে আমাদের বাড়িতে রয়েছে, বাট এখন ছোটো ছোটো হয়েছে তো, তাই আমরা একটু গ্রামে চুরি চুরি খেলতে বেরিয়েছি যে আমরা একটুখানি মানে আচ্ছা ঠিক আছে চল যা।
ও, ওইটাও আর একটা ঝিল।
সার্ভে করতে বেরিয়েছি,
আজকে আমরা সার্ভে করতে বেরিয়েছি, কোথায় কি ফুল টুল আছে গ্রামে পুরোটা ঘুরবো, ঘুরে যা যা চুরি করব।
কুড়িয়ে কাচিয়ে নিয়ে বাড়ি যাবো, রাত্রিবেলা ওই দিয়েই হবে।
ঠিক আছে, আমরা বেসিক্যালি এই চারজন মিলে চুরি করতে বেরিয়েছি।
বলছিলি বাবা, বলছিলি যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আসবে।
ওই
বুবাই কিন্তু আসেনি, কারণ বুবাই আসলে যেখানে রয়েছে আমরা চুরি করতে বেরিয়েছি।
এই দেখ হাতগুলো কথা বলতে বলতে কেউ যদি কথা বললে পড়ে যায় তখন বলে সার লেবু।
মাম্মা মাম্মা, পিছনে একটা কুত্তা, সেও আমাদের পিছনে আসছে, আর সূর্যদেব।
ওই জন্য আমরা এগুলো ঝাড়তে বেরিয়েছি, আরো ঝাড়তে যাচ্ছি ওদিকে, যদি অন্য কিছু পাওয়া যায়, পেঁপে ঠেপে ধান ফান।
আলু ওই মাটিতে নিচে রয়েছে,
আলু
এটা পেঁয়াজ।
মানে মৌমার থেকেও ছোট তখন, এই ধরো না 10 বছর, 10-11 এরকম। এবারে আমাদের বাড়ির ভেতর দিয়ে আমার পাশের বাড়ি জেঠিমার বাড়ি যাওয়া যেত, তার থাকতে মিষ্টি।
কি করে এলি?
আর আরেকটা কি বল, এই তো
আচ্ছা, সাহস করো, সাহস করো।
উঠে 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 উঠে, এক মিনিট এক মিনিট, তুই দাঁড়া মামাম, তুই নাম, দিদি উঠে যাবে।
না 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 না, কিন্তু খুব হাই রে।
ছেড়ে দে, ছেড়ে দে। কি সুন্দর গাছটা দেখ, ঠিক আছে এটা না না, ওইটা একটু তুললেই উঠে আসবে। এই পাতাটা ধরে তুলে না, এটা।
সেই যে খামালুটা পোড়া করেছিলাম, তারপরে এখন সেটা খোসা ছাড়াচ্ছি। ভালোই সেদ্ধ হয়েছে কিন্তু, মানে এতটাও এক্সপেক্ট করিনি। একদম অল সেট। যাই হোক, তোমরা তো দেখলে আমরা কিন্তু চোর নই, হ্যাঁ, প্রফেশনাল চোর একদম। এখন মোটামুটি কুমড়ো ফুল টুল সব খাওয়া হয়ে গেছে। মানে আমরা কী কী নিয়েছিলাম, কুমড়ো ফুল নিয়েছিলাম বেশ 14টা 15টা মতো, আর একটা কাঁচা কুমড়ো নিয়েছিলাম এই সাইজের, আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ও দুটো কাঁচা টমেটো। তো এইগুলো সব বাড়িতে এসে কেটে বেগুনি করেছি, এই বেগুনি না সরি কুমড়ানি, হ্যাঁ কুমড়ানি করেছি, মানে বেসনের একদম কাঁচা কুমড়ো, তো ওটা দিয়ে সবজি কতটা কী হবে জানি না, তো সেটা করে খেয়েছি। আর বাকি ফুলগুলোকে একদম কুচি কুচি করে সেটা দিয়েও বড়া করে ফেলেছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে বেশ অনেকটা বড় তোমাদেরকে একটা ভিডিও দেখালাম, অনেকদিন পর নিজের লাইফস্টাইল ভিডিও দেখালাম। অ্যাকচুয়ালি মেলা তো যতক্ষণ থাকবে থাকবে, ঘোরাঘুরি তো হতেই থাকে, তাই না? আর এই সব যে এই যে মজাটা, এই মজাটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। তোমাদের কতটা ভালো লাগছে সেটা অবশ্যই জানিও, যদি ভিডিওটা শেষ অবধি দেখো তো, মানে এই যে কথাগুলো শোনার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটা। তো খুব শিগগিরই ফিরে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। Keep watching and tata.